বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার এবং বীর উত্তম খেতাবে ভূষিত একজন মুক্তিযোদ্ধা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করে তিনি ইতিহাসে স্থান করে নেন। 1975 সালের 15ই আগস্টের মর্মান্তিক ঘটনার পর এবং 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমানের বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে আসা একটি অনন্য ঘটনা। সেনাপ্রধানের দায়িত্ব থাকা অবস্থায় তিনি 1977 সালের 21শে এপ্রিল রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে সরিয়ে নিজেই রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে। পরবর্তীতে একটি হ্যাঁ-না ভোটের মাধ্যমে তিনি তার ক্ষমতার পক্ষে জনসমর্থন আদায়ের চেষ্টা করেন, যেখানে প্রায় 88.5% ভোটারের 99%ই তার পক্ষে রায় দেয় বলে ঘোষণা করা হয়। আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জিয়াউর রহমান 1977 সালে 19 দফা কর্মসূচি ঘোষণা করেন। এর ধারাবাহিকতায় প্রথমে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল জাগদল এবং পরবর্তীতে জাতীয়তাবাদী ফ্রন্ট গঠন করার পর 1978 সালে জুন মাসে রাষ্ট্রপতি নির্বাচনে তিনি 76.33% ভোট পেয়ে নির্বাচিত হন। অবশেষে ওই বছরের 1 সেপ্টেম্বর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আনুষ্ঠানিক ঘোষণা দেন এবং দলের গঠনতন্ত্র ও কর্মসূচি প্রকাশ করে। 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর বিএনপি এক গভীর সংকটের মুখে পড়ে। সেই সংকটময় মুহূর্তে 1983 সালের 21শে ফেব্রুয়ারি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া দলের হাল ধরেন এবং রাজনীতিতে প্রবেশ করেন। তার নেতৃত্বে বিএনপি স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে এক আপোষহীন সংগ্রামে লিপ্ত হয়। 1986 সালের নির্বাচন বর্জন এবং 1990-এর গণ আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি অর্জন করে। 1991 সালের নির্বাচনে জয়লাভ করে বিএনপি ক্ষমতায় আসে এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশে রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়, যা ছিল জিয়াউর রহমানের প্রবর্তিত ব্যবস্থার একটি মৌলিক পরিবর্তন। 1996 সালের নির্বাচনে পরাজিত হলেও 2001 সালে দলটি আবারও ক্ষমতায় ফিরে আসে। এই সময়েই বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র tarekrahman দলের রাজনীতিতে সক্রিয় হন এবং তৃণমূল পর্যায়ে দলকে শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিএনপির জন্য সবচেয়ে কঠিন সময় শুরু হয় 2007 সালে 1/11 বা 1/11-র রাজনৈতিক পট পরিবর্তনের পর। সেই সময়ে tarekrahman নির্বাসনে যেতে বাধ্য হন। 2008 সালের নির্বাচনে বড় ধরনের পরাজয়ের পর এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের অধীনে বিএনপি এক নজিরবিহীন দমন-পীড়নের শিকার হয় বলে দলটির পক্ষ থেকে অভিযোগ করা হয়। বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করা হয় এবং দলের প্রায় ৬০ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও tarekrahman দলের নেতৃত্ব দিয়ে যান এবং দলকে সংগঠিত রাখার চেষ্টা করে। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের ক্ষমতাচ্যুতির পর বিএনপি বর্তমানে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে নিজেদের অবস্থান জানান দিচ্ছে। সেনানিবাস থেকে যাত্রা শুরু করে বহু ঘাত প্রতিঘাত, দমন পীড়ন এবং সংকটের মধ্য দিয়ে অতিক্রম করে বিএনপি আজ বাংলাদেশের রাজনীতির এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। দলটির ভবিষ্যৎ পথচলা এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য তাদের ভূমিকা এখন সময়ের হাতেই ন্যস্ত।